দাঁতে কালো কালো স্পট পড়ে গেছে, দাঁতে পায়রিয়া হয়ে গেছে, দাঁত থেকে রক্ত পড়ছে, দাঁতের ভিতর ক্যাভিটিস হয়ে গেছে, বাচ্চা থেকে বড় সবারই কিন্তু ক্যাভিটিস হয় দাঁতের ভিতর। তারপর দেখুন দাঁতে কালো কালো ছোপ হয়ে গেছে ক্যাভিটিসের জন্য। এরপর দাঁত দেখুন হলদে হয়ে গেছে, মুক্তার মতন চকচকে দাঁত যদি পেতে চান তাহলে আজকে এই রেমেডিটি আপনাদের জন্য। নমস্কার বন্ধুরা, সরস্বতী কুকিং চ্যানেলে আপনাদের সবার স্বাগত। আজকে কিন্তু রান্না নয়, আজকে আমি একটা রেমেডি নিয়ে চলে এসেছি। আর এই রেমেডিটি তৈরি করব সম্পূর্ণ ঘরোয়া উপাদান দিয়ে, আর তাতে দাঁত হবে একদম পরিষ্কার চকচকে মুক্তার মতন। চলুন রেমেডিটি কিভাবে তৈরি করি সেটা দেখে নেওয়া যাক। আর এই রেমেডিটি এতটাই পাওয়ারফুল বন্ধুরা, একবার অন্তত বাড়িতে তৈরি করে ব্যবহার করে দেখবেন, এতটাই পাওয়ারফুল রেমেডি যেটা একবার ব্যবহার করলে দাঁত কিন্তু একদম কালো দাগ ছোপ, দাঁতে থেকে রক্ত পড়া কিংবা গুটকা খেয়ে দাঁত কালো হয়ে গেছে, দাঁত থেকে রক্ত পড়ছে, দাঁতে যন্ত্রণা, দাঁতের মাড়ি ফুলে গেছে, সমস্ত রকম সমস্যার সমাধান কিন্তু আজকে এই রেমেডিটিতে করব। চলুন রেমেডিটি তৈরি করে নিই। তো দেখুন এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি একটা চামচ। এখন এই বাটির ভিতর আমি নিয়ে নেব সামান্য একটুখানি হলুদ। হলুদটা কিন্তু বন্ধুরা ভীষণই একটা অ্যান্টিসেপটিক উপাদান, এতে কিন্তু দাঁতের মাড়ি ফোলা কিংবা দাঁত থেকে রক্ত পড়া বন্ধ করে। দেখবেন কোথাও কেটে গেলে সেখানে যদি হলুদ দেওয়া হয় রক্ত বন্ধ হয়ে যায় কিংবা ফোলা ব্যথাও কমে। দিয়ে দেব সামান্য একটুখানি লবণ। লবণেও কিন্তু দাঁত থেকে রক্ত পড়া, দাঁতের ব্যথা যন্ত্রণা কমায়। এরপর দেখুন এর ভিতরে আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব। এরপর আমি এর ভিতরে দিয়ে দেব সামান্য একটুখানি সর্ষের তেল। সর্ষের তেল কিন্তু বন্ধুরা ভীষণ ভালো একটা উপাদান, এটাতেও কিন্তু দাঁতের ব্যথা যন্ত্রণা, দাঁতের মাড়ি ফোলা, দাঁত থেকে রক্ত পড়া এগুলো কিন্তু কমিয়ে দেয়। তো এই তিনটে উপাদানকে আমি ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন ঠিক এরকমভাবে মিশিয়ে নিয়েছি। এরপর আমি এর ভিতরে দিয়ে দেব সামান্য একটুখানি ফিটকারি। ফিটকারিটা বন্ধুরা ভীষণই ভালো একটা উপাদান, যেটা আপনি কোথাও কেটে গেলে কিংবা কোথাও ছেলে গেলে এই ফিটকারি যদি একটুখানি ঘষে দেন সাথে সাথে কিন্তু রক্ত বন্ধ হয়ে যাবে এবং এটা অ্যান্টিসেপটিকেরও কাজ করে। তো দেখুন আমি ফিটকারিটাকে ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এতে কিন্তু দাঁতের ব্যথা, দাঁতের থেকে রক্ত পড়া, মানে দাঁতে পায়রিয়া যাদের হয়ে গেছে সেটাও কিন্তু এই ফিটকারিতে কমিয়ে দেয়, ভীষণই ভালো কাজ করে ফিটকারিতে। তো দেখুন আমি ফিটকারিটাকে ভালো করে মিশিয়ে নেব।
এরপর দেখুন আমি এখানে নিয়ে নিয়েছি 7-8টা লবঙ্গ। তো বন্ধুরা, লবঙ্গটাকেও ভালো করে গুঁড়ো করে নেব। বন্ধুরা, লবঙ্গতে কিন্তু মুখের যে একটা দুর্গন্ধ সেটা দূর করে, তারপর দাঁতের গোড়া ফোলা, দাঁতে যন্ত্রণা, এটাও কিন্তু লবঙ্গতে ভালো কাজ করে। তো বন্ধুরা, লবঙ্গ তেল কিন্তু বাজারে কিনতে পাওয়া যায়। সেক্ষেত্রে লবঙ্গ তেলের জায়গায় আপনারা যদি এরকমভাবে লবঙ্গটাকে একটুখানি থেতো করে নেন, তাহলে কিন্তু লবঙ্গ থেকে দেখবেন একটা তেল তেল বেরিয়ে আসে, আর সেটাতে কিন্তু খুব ভালো কাজ করে। তো বন্ধুরা, রেমেডিটি তৈরি করে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি একটা গামলার ভিতর সামান্য উষ্ণ গরম জল। তো বন্ধুরা, এখানে কিন্তু উষ্ণ গরম জল নিতে হবে। আর এখানে নিয়ে নিয়েছি বেকিং সোডা, বেকিং পাউডার নয় কিন্তু বেকিং সোডা। এখানে হাফ চামচ বেকিং সোডা আমি উষ্ণ গরম জলের ভিতর দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। তো দেখুন এই যে বন্ধুরা, হোমমেড রেমেডি এটা কিন্তু তৈরি হয়ে গেছে। আর এটাকে এখন আমি ব্রাশে নিয়ে নেব। ব্রাশে নিয়ে এবার এটাকে আমি ব্রাশ করে আপনাদের সামনে দেখিয়ে দেব আসলে এটা কতটা পাওয়ারফুল, কতটা কার্যকারী। তো দেখুন এই যে আমি ব্রাশে নিয়ে নিয়েছি, এখন আমি ব্রাশ করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু ভীষণই পাওয়ারফুল একটা রেমেডি বন্ধুরা। আপনাদের দাঁতের যন্ত্রণা, ব্যথা, দাঁত থেকে রক্ত পড়া, দাঁতের মাড়ি ফোলা, যেটাই হোক না কেন এই রেমেডিটি বাড়িতে একবার তৈরি করে যদি ব্যবহার করে দেখেন তাহলে ভীষণ ভালো ফল পাবেন। তো দেখুন দাঁতটাকে আমি মেজে নিয়েছি, আর এখানে আমি ব্রাশ ব্যবহার করছি। আপনাদের যদি দাঁতের মাড়ি ফুলে যায়, অনেক সময় দেখা যায় দাঁতের মাড়ি ফুলে গেলে কিন্তু হাঁ করতে অসুবিধা হয়, তখন কিন্তু হাতে করে নিয়ে আলতো হাতে মাসাজ করলে কিন্তু ভীষণ ভালো ফল পাওয়া যায়। তো দেখুন সেই জলটা দিয়ে আমি মুখটা ধুয়ে নিয়েছি, আর এই যে দাঁতটা আমার দেখে নিন একদম মুক্তার মতো চকচক করছে। দাঁতে কিন্তু কোথাও দাগ ছোপ, কালো দাগ নেই, দাঁত কিন্তু একদম পরিষ্কার চকচকে হয়ে গেছে, আর মুখ থেকে একটা ভীষণ ভালো ফ্রেশনেস ভাব আসছে। তো বন্ধুরা, রেমেডিটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।